গত বিশ দিনে লন্ডনের ষাটটি মসজিদ হেট ক্রাইমের শিকার হয়েছে। মসজিদের স্থাপনা ভাঙচুরের পাশাপাশি মসজিদের ওয়ালে এন্টি মুসলিম গ্রাফিতি লেখা হয়েছে, যেখানে লেখা হয়েছে স্টপ ইসলাম। এই ঘটনাটি ঘটেছে বিগত বিশ দিনে, যেটি ছয় জানুয়ারি থেকে শুরু হয়েছে পঁচিশে জানুয়ারির মধ্যে। আমি যেই মসজিদের সামনে দাঁড়িয়ে রয়েছি এটি পড়েছে পূর্ব লন্ডনের নিউহ্যাম কাউন্সিলে স্ট্রাটফোর্ড ইসলামিক অ্যাসোসিয়েশন। এই মসজিদেরই ঠিক আমার পাশে যে মসজিদের গেট দেখেছেন, ঠিক তার পাশেই সেখানে লেখা হয়েছিল স্টপ ইসলাম। কিছুক্ষণ আগে এই মসজিদের চেয়ারম্যান বিস্তারিত আমাদেরকে জানিয়েছেন।
Yeah, the, the Wednesday and Thursday night, one thirty-five, one gentleman came with the hood and black tracksuit on it, and he come here and wrote in the on the wall, "Stop Islam, stop Islam."
Okay, where where the written was?
Where you
Also, the sign is there. Here it is.
no, no, you show the where, where, where is the place? Yeah, yeah.
The place was here that he wrote it this word, "Stop Islam," and the sign they put it on the church one. And it was one thirty-five in the morning. By the time I came five thirty in the masjid, I see that one, and I was shocked. So immediately I called the police, and police here within two hours, police came and started to take the action.
Yes. Yes, sir.
Okay, who who removed this one?
The, by the time police came, police superintendent came, all the came team, and they arranged to remove this mark and everything.
এই খবরটি বিবিসি সহ ব্রিটেনের কয়েকটি গণমাধ্যমে প্রকাশ করা হয়েছে। খবরে বলা হয়েছে, টেলিগ্রামে একটি হেইট গ্রুপ তৈরি করেছে চক্র। সেখানে বলা হয়েছে যারা মসজিদ ভাঙচুর করবে তাদেরকে একশো পাউন্ড দেয়া হবে। এভাবে এই কাজটি পরিচালনা করে আসছে। গত কয়েকদিনে যে সমস্ত মসজিদগুলো হেট ক্রাইমের শিকার হয়েছে তার মধ্যে ছয় জানুয়ারি ওয়েস্ট নরউড মস্ক, ছয় জানুয়ারি আরও একটি মসজিদ সেটি হচ্ছে South Norwood Islamic Community Centre এবং ষোলো জানুয়ারি Thornton Heath Islamic Centre Croydon এবং তেইশ জানুয়ারি তিনটি মসজিদে ভাঙচুর করা হয়েছে এবং সেগুলোর মধ্যে এই স্ট্রাটফোর্ডের মসজিদটির পাশাপাশি আরও দুটি মসজিদ, সেটি হচ্ছে লেইটন জামিয়া মসজিদ এবং আলবির ফাউন্ডেশন মস্ক। এবং পঁচিশে জানুয়ারি মানে আজকে সেটি হচ্ছে নুরুল ইসলামিক প্রাইমারি স্কুল।
মসজিদের পাশাপাশি বিভিন্ন স্কুল মানে শিক্ষা প্রতিষ্ঠানও টার্গেট করেছে এই চক্রটি।
Well, our Musalli is nice and peaceful, quiet, but this is a very serious matter. In four weeks' time, we have a month of Ramadan is coming, and people are coming here to pay. So we as a Muslim community must wake up, and we, uh, we don't tolerate any more like this.
এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে এই ঘটনায় কাউকে আটক করা হয়নি। তবে মেট্রোপলিটন পুলিশ বলছে, স্থানীয় কাউন্সিল এবং পুলিশ একযোগে কাজ করছে এ সমস্ত অপরাধ দমনে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।